আপনি যদি নেপাল ভ্রমণে আসেন তাহলে পোখরা কিন্তু মিস করা যাবে না, কারণ নেপালে আসলে পোখরা না ভ্রমণ করলে এটা কিন্তু অসম্পূর্ণ রয়ে যায় পুরা সফরটা। তাই আজকের পর্ব আমাদেরকে পোখরাতে যাওয়ার অনন্য এক অভিজ্ঞতাকে নিয়ে আমরা এ জার্নি বাই বাস, বাসে কেমন করে গেলাম, কী রকম অভিজ্ঞতা ছিল, রোডের অবস্থা কেমন ছিল, কী রকম আসলে পরিস্থিতির শিকার হয়েছিলাম, আসলে কি খুব ভালো ছিল নাকি অনেক কষ্ট হয়েছে যেতে, সব কিছু মিলিয়ে এই পর্বটি সাজিয়েছি এবং পোখরা পৌঁছে প্রথম দিনের অভিজ্ঞতা। আজকের পর্বটি আশা করি অনেক অনেক ভালো লাগবে, কারণ রিয়েল ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাহায্য করব যেন আপনারা পরবর্তীতে পোখরা ভ্রমণে যেতে চান তাহলে অবশ্যই এই বাস জার্নিটা আপনাদের কাজে লাগবে। আর পূর্বের পর্বে যে নেপালে কাঠমান্ডু আমরা ভ্রমণ করেছিলাম সেটার চাইলে আপনারা উপরে I button click করে দেখে আসতে পারেন। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব, আমাদের কাঠমান্ডু থেকে পোখরার উদ্দেশ্যে যাত্রা এবং সেটা বাসে করে। চলুন শুরু করা যাক। এখন বাজে ভোর ছয়টা আর আমরা বেরোচ্ছি পোখরার উদ্দেশ্যে। বাস সাতটার সময়। আমরা এখন রেস্টুরেন্টে খুবই হালকা একটা ব্রেকফাস্ট করব, করে তারপর আমরা রওনা হয়ে যাব। এই যে আমরা রেস্টুরেন্টে চলে আসছি।
অনেক শীত,
অনেক শীত, শীত তো হবেই। শীত। এই যে আমাদের ব্রেকফাস্ট শুরু হচ্ছে। আয়ুষের জন্য কি আসতেছে তোমার জন্য? সসেস। আর আমরা নিলাম এই যে এইগুলো ফ্রুটস, ফ্রুটস কাট। আর এখানে হিটার চলতেছে। এই হিটার ছাড়া অবস্থা খারাপ হয়ে যাবে। রওনা হয়ে গেছি, কিন্তু অন্ধকার তো, অন্ধ।
চারদিকে অন্ধকার।
হ্যাঁ, কালকে কোথায়?
কালকে এখানে খাইছি।
এই জায়গাটা, এই জায়গাটা খেয়েছি। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই না তো, এইটা আমাদের বাস। একটা সময় ছেড়ে দিচ্ছে নেপালি টাইমে, বলছে যে রাইট টাইমে নাকি গাড়ি ছাড়ে। রাইট টাইমে ছাড়ছে। এটা যেতে লাগবে প্রায় আট ঘন্টা। আমাদের এটা সোফা গাড়ি, টু বাই টু সিট। এটা দেখা যাক কেমন হয় ট্রিপটা। বোঝা যাচ্ছে না যে কেমন হবে, এটা বোঝা যাচ্ছে না। অনেক ভালোও হতে পারে, আবার রোডের অবস্থা জানি না, বলছে যে মোটামুটি আছে রোডের অবস্থা। দেখা যাক কেমন হয়, হয়তো ভালো হবে।
তোমাদের কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে? গাড়িতে আরাম পাচ্ছ?
হুম।
আচ্ছা, গুড গুড গুড। তোমার কেমন লাগতেছে তুমি বলো একটু। তোমার তো কার্টুন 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 লাগতেছে।
ভালো। তো পাটা একটু উঁচা, পাটা একটু উঁচা, মানে উঁচা উঁচা আর একটু নিচু,
পায়ের জায়গাটা কম, পায়ের লেগ স্পেসটা কম, উঁচু।
রাব্বির বেশি।
সিটটা একটু নিচু হয়ে।
আমার তো আমার তারও নিচা।
হ্যাঁ, তোমার জন্য নিচে।
এই এই যে গাড়ি ছেড়ে দিল, টাইম হলো সাতটা পাঁচ, একদম ছেড়ে দিচ্ছে গাড়ি। আমরা যাত্রা শুরু করলাম। এই যে আরো অনেক গাড়ি আছে, এইগুলো গাড়ি আছে, গাড়ির অভাব নাই, প্রচুর গাড়ি। এই বাসটা কিন্তু চার সিটের বাস প্রতি লাইনে। বাসটা কিন্তু ভেতরটা অনেক সুন্দর, কিন্তু আমরা আশা করেছিলাম যে একদিকে একটা সিট আরেকদিকে দুইটা সিট থাকবে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের বাসটা টু বাই টু সিটেড। তারপরেও আমরা শুরু করলাম আজকে সোফা বাসে ভ্রমণ। বাসে রওনা হয়ে তারপর বুঝতে পারবো হোলডে আমাদের কেমন যাচ্ছে। আর ঠিক সাতটার সময় কিন্তু বাসটা কাঠমান্ডুর থামেল থেকে যাত্রা শুরু করেছে এবং আমরা এটার জন্য হোটেলে কিন্তু একদম ভোরে উঠে অল্প ব্রেকফাস্ট খুব দ্রুত করে আমরা রওনা হয়ে গেছি। আসলে শুরুতে মনে হচ্ছিল যে রোডটা কিন্তু অনেক সুন্দর, যখন কাঠমান্ডু শহর পার হচ্ছিল এই দৃশ্যটা অসাধারণ সুন্দর, কারণ সকালবেলা ভোরের কাঠমান্ডু অসম্ভব সুন্দর, একটা ফ্রেশ ফ্রেশ ভাব, খুব ভালো লাগছিল। এর আগে অনেক শুনেছি যে পোখরার যে রাস্তাটা কাঠমান্ডু থেকে, সেটা নাকি অনেক জায়গায় রাস্তা অনেক খারাপ, যেতে নাকি খুব কষ্ট হয়, কারণ এই যাত্রাটা কিন্তু লম্বা, প্রায় আট থেকে সাড়ে আট ঘন্টার। তাহলে আমি প্রথমে বুঝতেই পারছিলাম না যে রোড তো খুবই ভালো, কিন্তু একটু পরেই দেখি যে কাঠমান্ডু থেকে বেরিয়েই রোডটা খারাপ হওয়া শুরু করলো। দেখি যে রোডের কনস্ট্রাকশনের কাজ চলছে।
আমাদের দশ মিনিটের টয়লেটের ব্রেক হয়েছে ওয়াশরুমে যাওয়ার জন্য। দশ মিনিট মানে দশ মিনিট, দশ মিনিট আমরা ব্রেক নেব। আর এই যে হলো সিরিয়াল পড়ছে, কি অবস্থা কে জানে। এই সিরিয়ালে দাঁড়ায় করতে, হ্যাঁ দাঁড়াও, এই যেতে হবে এখানে।
আচ্ছা, কফি থেকে চিনি আছে। এই কফিটার দাম হলো সিক্সটি সিক্সটি রুপি। বাবা কফি খাবা তুমি? তুমি কফি খাবা না?
আমাদেরকে প্রায় দুই ঘন্টা পরে একটা ব্রেক দেওয়া হলো এবং সেটা পনেরো মিনিটের জন্য একটু ফ্রেশ হওয়ার জন্য, এবং যদি কেউ চা কফি খায়। এই ব্রেকটা আসলেই দরকার ছিল, কারণ একটানা দুই আড়াই ঘন্টা বসে এটা কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে, কারণ রোডে অনেক জায়গায় কিন্তু খুবই ভাঙাচোরা ছিল। তাই এই ব্রেকটা কিন্তু কাজের ছিল, পনেরো মিনিট হলেও মন্দ ছিল না। বাস আবার ছাড়লো। এবার কিন্তু রাস্তার অবস্থা যথেষ্ট খারাপ, অনেক জায়গায় কাজ চলছে এবং রাস্তা কিন্তু একদমই ভাঙাচোরা, উঁচা নিচা, গাড়ি শুধু আঁকা বাঁকা হচ্ছে, কিন্তু রাস্তা যথেষ্ট চওড়া, রিস্ক ওই রকম নাই, কিন্তু অনেক ভাঙাচোরা, মানে অনেক
মন করে পাথরের কাজ করতেছে। এই রাস্তা হইতে বলছে যে আর অল্প কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আমার তো মনে হচ্ছে আরো দুই তিন বছরের শেষ হয় কিনা সন্দেহ আছে। এ আজীবন শেষ হওয়ার নাই কাজ, আজীবনই চলবে এই কাজটা।
জার্কিং হচ্ছে, কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে এই রাস্তা বুঝি আর শেষ হবে না। অল্প কয়েকটা কিলোমিটার, কয়েক কিলোমিটার এসেছে, কিন্তু তাতেই এই অবস্থা, আরও বহু পথ বাকি আছে, কি যে হয় বুঝছি না।
হ্যাঁ, এই যে এখানে আমরা আসছি লাঞ্চ করার জন্য।
বাস এবারে দাঁড়ালো একটা রেস্টুরেন্টের পাশে। এখানে আমাদের লাঞ্চের বিরতি, প্রায় আধা ঘন্টা সময় দেবে এবং এই আধা ঘন্টা সময়ের মধ্যে লাঞ্চ সেরে ফেলতে হবে। অনেকক্ষণ জার্নি করে পাঁচ ঘন্টা পার হওয়ার পরে এই ব্রেকটা আসলে খুব দরকার ছিল। লাঞ্চে কিন্তু খাবার এখানে যথেষ্ট রকম ভ্যারাইটি আছে, সব বাফেট সিস্টেম এবং এখানে ভেজ নন ভেজ যে যেটা নেয় সেটা নিতে পারবে এবং এটা রেট করা আছে। আমাদের যেমন খাবারটা ছিল পাঁচশো নেপালিজ রুপি। এবং এখানে নদীর ধারে বসে খাওয়ার যে একটা সুন্দর একটা পরিবেশ এবং কি দৃশ্য, ত্রিশুলি নদী বয়ে যাচ্ছে, অসামান্য একটা দৃশ্য। দুপুরবেলা খুবই ভালো লেগেছিল খেতে, কিন্তু একটাই সমস্যা যে সময়টা কিন্তু আধা ঘন্টা। টয়লেট ফ্যাসিলিটিস ছিল ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। সকালে ব্রেকফাস্টে কিন্তু বলি নাই, ওইখানে কিন্তু টয়লেট ফ্যাসিলিটিস এতটা ভালো ছিল না, অনেক মানে সমস্যা ছিল ওইখানে, কিন্তু এইখানে একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। যাই হোক, আমরা লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে আমাদের আবারও যেতে হবে।
মাছটা দেখিয়ে দেখ মা। হুম, মাছটা দেশি মাছ তো। হুম, ওই কর্নারে ফ্লোটা বাড়ছে, বা উপর থেকে একটু নিচের দিক যাচ্ছে বা এরকম একটা কিছু।
আবারও গাড়ি চলতে শুরু করলো। এবার কিন্তু রাস্তা অনেক জায়গায় কিন্তু ভালো, ডান পাশ দিয়ে নদী প্রবাহিত হচ্ছে এবং বাম পাশে পাহাড়। আসলে এই দৃশ্যটা বলে ব্যাখ্যা করা যাবে না। আমরা অপেক্ষা করছিলাম কখন আমরা সেই হিমালয় দেখতে পারব। কিছু তো যখন পোখরার কাছাকাছি চলে আসি তখন কিন্তু হিমালয়েরও দেখা মিলল। সেটা এক অপূর্ব অসামান্য এক দৃশ্য। যদি ওয়েদার পরিষ্কার থাকে, যদি নীল আকাশ থাকে, তাহলে যে কি ভালো লাগবে দেখতে, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু অনেক সময় কুয়াশাও থাকে অনেক বেশি, অত ভালো দেখা যায় না। কিন্তু পোখরার রোডের যে কাজ চলছে সেই কাজটা আসলে যেমন কাঠমান্ডু থেকে শুরুর দিকে কিছুটা রোড ভাঙা, মাঝখানে আবার ভালো, আবার ভাঙা, শেষের দিকে যেয়ে কিন্তু রোড অসম্ভব সুন্দর, কারণ সেখানে রোডের কাজ প্রায় হয়ে গেছে কমপ্লিট। আমি বুঝতে পারলাম আমরা যে একসময় যদি এই রোডটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আসলে খুবই সুন্দর একটা জার্নি হবে। এই ফাঁকে কিছু জরুরি তথ্য দিয়ে দিই। এই গাড়ির আমাদের কিন্তু খরচ পড়েছিল বারো ডলার করে, তার মানে ষোলোশো নেপালি রুপি করে পার পার্সন। আর এই গাড়ির টিকিট কিন্তু আমাদের হোটেল থেকে কিন্তু কেটে দিয়েছিল। তবে আমি স্ট্রংলি রেকমেন্ড করব যে এই ফোর সিটার বা টু বাই টু এই ধরনের বাসে না টিকিট কেটে এর চেয়েও ভালো আছে গাড়ি, যেটা টু বাই ওয়ান সিট, সেই গাড়িতে টিকিট কাটার জন্য, এবং সেটা আপনার দেখে শুনে তারপরে কাটবেন, তাহলে আরেকটু কমফোর্ট হবে এবং সিটগুলো কমফোর্টেবল হবে। এই গাড়ি দেখতে ভালো ছিল, কিন্তু সিট কিন্তু অতটা কমফোর্টেবল ছিল না এবং লেগ স্পেসটা কিন্তু কম ছিল। তারপর কোনো সমস্যা হয়নি, কিন্তু ভেবে দেখতে হবে এই জার্নিটা কিন্তু নয় ঘন্টা, সকাল সাতটা শুরু করে আমরা যখন শহরে পৌঁছালাম তখন কিন্তু চারটা পার হয়ে গেছে। নয় ঘন্টা একটা গাড়িতে বসে থাকা, যখন রাস্তার অবস্থা অনেক অনেক খারাপ, সেই কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে।
এই যে আমাদের এখন পোখরাতে চলে আসছি আমরা, পোখরা টুরিস্ট বাস স্টপেজ। আর এই হলো হিমালয়, কি পরিমাণ মানুষ। আমাদের গাড়ি চলে আসছে। অনেক সুন্দর জায়গাটা। আরে বাবা, ওরে বাবা, হ্যাঁ সামনে পাহাড় দেখাবো, তুমি আসো। ও আমার ছেলে দুইটা দুইটা ব্যাগই নিয়ে যাচ্ছে, বাবা পারেও পারেও। এটা আমাদের আগামী তিন দিনের জন্য এই গাড়িটা, আগামী চার দিনের জন্য এই গাড়িটা আমাদের।
এখন আমরা হলো হোটেলের উদ্দেশ্যে হোটেলের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি।
যে হোটেলে যাব, পাঁচ মিনিট লাগবে হোটেলে যাইতে।
প্রায় চলে আসছি, এখন লেক সাইডের দিকে যাচ্ছি। এখন ফেওয়া লেক সাইডের দিকে যাচ্ছি। Welcome to lake side, এই যে লেখা আছে লেক সাইড। হ্যাঁ, কিনবো ওই যে লেকে কিন্তু ঘুরতেছে, দেখছো?
লাঠি কিনবে না? লাঠি কিন্তু কেউ রে
না না, লেকে কোথায়? ও
না, বরফ জমে নাই।
ও মা, কি বল।
মাইনাস মাইনাস চারে জল বরফ হয়।
পোখরা বাস স্ট্যান্ডে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছিল, যে গাড়িটা আমাদের সাথে আগামী তিন দিন থাকবে। এই গাড়িটা করে আমরা চলে গেলাম হোটেলে। হোটেলটা ছিল পোখরা ফেওয়া লেকের একদম পাশে, মাত্র দুই তিন মিনিট ওয়াক ডিস্টেন্সে। তো হোটেলের নাম হোটেল মাউন্টেন ভিউ পোখরা। এটা চার তারকা মানের হোটেল।
একটা নাও, ফ্রেশ জুস, পাপায়া জুস। কেমন সেটা বলো?
ভালো।
ভালো। পোখরাতে যে হোটেলে আমরা উঠলাম সেই হোটেলের রুম রিভিউ এখন শুরু হচ্ছে আমাদের। এই রুমটা একটু দেখাতে চাই, কারণ এই রুমটা না দেখালে হবে না। এই রুমটা, এই দরজাটা লাগিয়ে দিলাম। কেবলই আসছি, ব্যাগ এখনো আনপ্যাক করা হয়নি। সো এখানে হলো টিভি আছে, তিনটা জলের বোতল, চা কফি সব ব্যবস্থা করা আছে এখানে। তারপরে এই হলো এই রুমের হলো আসল জায়গা হলো এইটা। বসে আমরা এখানে বসে পাহাড় দেখতে পাবো। কেমন লাগছে তোমার পাহাড় দেখতে? হ্যাঁ, ভালো লাগছে? পাহাড়টা একটু দেখাই তাহলে। এই হলো পাহাড়, এই হলো পাহাড়। আরেকটা মজার জিনিস আছে যেটা দেখলে মনটা ভালো না হয়ে পারবে না। পাহাড়টা এখানে কি, এখানে ও নেটের জন্য আসলে অতটা ভালো আসতেছে না, নেটটা সরাই দিতে হবে। এই পাহাড়, ওয়াও, একটা পোখরা বিউটিফুল ভিউ। আর এখানে দুইটা বেড আছে এই জায়গাটায়। এই দেখো, দেখছো কি সুন্দর। আর এখানে হলো, এখানে ভেতরে ওয়াশরুম, ওয়াশরুম তো দেখতে, ওয়াশরুম হলো এইটা, ওয়াশরুমে বাথটাব আছে, এখানে কমোড, বেসিন, টাওয়াল, টাওয়াল দিয়েছে তো অনেকগুলো টাওয়াল, এক দুই তিন তিন ছয়টা টাওয়াল নাকি না, তিনটা টাওয়াল দিছে, তিনটা টাওয়াল বেসিক্যালি। আর এগুলো সব অ্যামিনিটিস যা যা লাগে আছে, হেয়ার ড্রায়ার আছে। সো এই মোটামুটি হলো রুম। আর রুমের সবচেয়ে সুন্দর সুন্দর পার্ট এখন দেখাতে যাচ্ছি। রুমের মধ্যে ইন্টারনেটের কানেকশন আছে, স্কাই টিভি আছে, সবই আছে। এটা হলো আমাদের বারান্দা। এই বারান্দায় বসে কফি খাওয়ার জন্য, এই কফি খাওয়ার জন্য বসার জায়গা। আর এই হলো আমাদের হিমালয়।
ওয়াও, এখান থেকে বসে হিমালয় দেখতে পাবো। আর ওই যে ফেওয়া লেক, আমি এটা জুম করি ফেওয়া লেকটাও দেখতে পাবো। এই যে ফেওয়া লেক, এই ফেওয়া লেকের বিউটিফুল ভিউ, ফেওয়া লেক দেখা যাবে। ওফ, নেচার যে কি সুন্দর। আর এই হলো আমাদের হিমালয়, এই হিমালয়। ও একটু কাছে নিয়ে দেখার চেষ্টা করি, তাই না? কাছে নিয়ে দেখি। আহ, সন্ধ্যার আগে আগে সূর্যের আলো পড়ছে তো, পড়ন্ত বিকেলের আলো, কিরম লাগছে দেখতে। এইটা আমরা দেখতে পাবো এই হোটেলের এই বারান্দা থেকে। আহা আহা হা, তাহলে শেষ করি এটা এখন।
হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম। এবারে আমাদের গন্তব্য ফেওয়া লেক। ফেওয়া লেকে সন্ধ্যাবেলায় কিন্তু একটা আরতি হয়। এই লেকের ধারে আরতি করা হয়, প্রচুর মানুষ, নেপালি এবং ট্যুরিস্টরাও এখানে আসে। এই আরতিতে আমরা একটু দেখার জন্য গেলাম এবং এইটা আমাদের হোটেল থেকে হেঁটে যেতে প্রায় ছয় সাত মিনিট মতো সময় লেগেছে। খুব সুন্দর একটা পরিবেশ, আলো আঁধারির মাঝে আরতির উপভোগ করলাম, খুব ভালো লাগলো। সন্ধ্যা আরতির অনুষ্ঠান শেষ করে এবারে আমরা হাঁটতে শুরু করলাম ফেওয়া লেকের ধার দিয়ে। কি যে সুন্দর সন্ধ্যাবেলাটা, পাহাড়ের বুকে অনেক অনেক আলো জ্বলছে, মনে হচ্ছে একেবারে প্রদীপ জ্বলছে। আর ফেওয়া লেকে প্রচুর বোট, মনে হয় শত শত বোট পার্কিং করা আছে, মানে ফেওয়া লেকের ধারে বাঁধা আছে, বা লেকের মাঝখানেও অনেক বোটকে দেখতে পেলাম। কিন্তু এই বোটগুলো এখন আর চলবে না। বোটে ফেওয়া লেকে সন্ধ্যা পর্যন্তই যাওয়া যায়। আর এই লেকের ধারে সন্ধ্যাবেলাটা অসাধারণ, কারণ এখানে প্রচুর প্রচুর খাওয়া দাওয়ার জন্য জায়গা। এখানে সন্ধ্যাবেলায় হরেক রকম খাবার পাওয়া যায়, চা বানাচ্ছে, চা খাচ্ছে মানুষজন, আর বিভিন্ন ধরনের স্ন্যাক্স, জুস, বারবিকিউ এগুলো পাওয়া যাচ্ছে।
ভুট্টা বানাচ্ছে, ভুট্টা খাবা, ভুট্টা খাওয়া এই পেট খারাপ হয়ে যায়,
আমরা হেঁটে ঘোরা শুরু করলাম, হাঁটতে হাঁটতে পরিবেশটা উপভোগ করলাম, আর পাশাপাশি দেখলাম এখানকার মানুষজন কি করছে, ট্যুরিস্টরা কি করছে।
খাইতে পারো তুমি, পেট খারাপ হয়ে গেলে ভুট্টা। হ্যাঁ ঠিক, এগুলো না, এগুলো না, এগুলো না,
খুব ভালো একটা সময় উপভোগ করলাম। কিন্তু শীতও কিন্তু অনেক ছিল, খুব ঠান্ডা লাগছিল। তাতে কি, ঠান্ডা তো লাগবেই, পোখরা ঠান্ডা না লাগলে কি জমবে?
সব জায়গায় এই একই রকম সিস্টেম। হ্যাঁ, একটা বারবিকিউ চিকেন খাবো।
আর নেপাল মানেই তো ঠান্ডা, হিমালয়, অনেক অনেক সুন্দর।
ও
চা খাই প্লিজ।
হ্যাঁ,
हाँ, मोटो खाना है। एक का सौ पड़ेगा।
দুধ কা চা হ্যাঁ।
हाँ।
পোখরা এসেছি সন্ধ্যাবেলায় ফেওয়া লেক। মোমো না খেলে চলবে, বারবিকিউ না খেলে চলবে, চিকেন বারবিকিউ, চিকেন মোমো, এগুলো অনেক কিছু খেলাম, খেতে খুব ভালো লাগলো। সন্ধ্যাবেলায় এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে ফেওয়া লেকের রূপ দেখতে দেখতে বসে ঠান্ডার মধ্যে একটা অন্যরকম একটা অনুভূতি। তবে এখানে কিন্তু কাঠ ঠাট দিয়ে কিন্তু বেশ গরম একটা পরিবেশ তৈরি করা হয়েছিল, কাঠ জ্বলছিল, খুব ভালো লাগছিল। আমরা উপভোগ করলাম খাবার, মানুষ, প্রকৃতি এবং সব কিছু মিলে একদম অন্যরকম একটা পরিবেশ। আর তার পাশাপাশি একটু গানও কিন্তু শুনেছি, পাশে লাইভ মিউজিকও চলছিল।
এই খাবারটা থাকালি থালি।
<laughs> তাহলে খাবো, একটু হাঁটে নে, একটু এনার্জি লস করে নে, তারপর ফুচকা মুচকা খেয়ে তারপর খাবি। হুম,
আমি একটা জুস খাবো, আমি একটা জুস খাবো, একটু খাই প্লিজ।
না এই জুস না, এখন না, এখন না।
ফেওয়া লেকের ধার দিয়ে ঘোরাফেরা শেষ করে খাবার দাবার খেয়ে এবারে আমাদের একটু এক্সপ্লোর করার লোকাল মার্কেট। ফেওয়া লেকের পাশেই কিন্তু আবার লোকাল মার্কেট আছে। এই মার্কেটে ট্যুরিস্টদের জন্যই এই মার্কেটটা করা বেসিক্যালি। আমরা ঘুরে ঘুরে হেঁটে হেঁটে দেখলাম যে কেমন আসলে এখানে পরিবেশটা কেমন। এখানে কিন্তু অনেক ভালো, অনেক জায়গায় দেখলাম লাইভ মিউজিক চলছে, নেপালিজ ড্যান্স দেখলাম, সেগুলো হচ্ছে, খুব ভালো একটা পরিবেশ। আর এটা দেখতে দেখতে খুঁজতে থাকলাম যে ভালো কোন জায়গায় ডিনার করা যায়। আমরা খুঁজতে খুঁজতে একটা খুব ভালো রেস্টুরেন্ট পেয়ে গেলাম, যেখানে আমরা ডিনার করার জন্য ঢুকে গেলাম।
Can you give one plate, another plate? Okay.
তোমার কাছে তো রাখে না আপাতত জন্য।
রাতের খাবারের আয়োজনে ছিল দুটো চিকেন থালি, আর এই থালি দিয়ে আমরা তিনজন মিলে খেয়েছি। খাওয়া কিন্তু অসাধারণ ছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল। শেষে এক কাপ নেপালি মাসালা টি, অসাধারণ, এক অর্থে দারুণ। আজকে ভোর ছয়টায় যখন আমরা কাঠমান্ডু থেকে স্টার্ট করি, সেখান থেকে এখন রাত্রি দশটা পার হয়ে গেছে। সারাদিন অনেক জার্নি করে ধকল গেছে, সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এবং রাত্রে ডিনার করা। কেমন লাগলো আজকের এই পোখরার এই জার্নির এই পর্বটা অবশ্যই জানাবেন। আপনার মতামত আমাদের কাছে অনেক মূল্যবান। আগামী পর্বে দেখা হবে, পরবর্তী পর্বে পোখরা ভ্রমণ নিয়ে থাকছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন, আমাদের পর্বগুলো উপভোগ করবেন। নেপালি কিছু ড্যান্স পারফরমেন্স আপনাদের জন্য রেকর্ড করে রেখেছি, সেটা দেখতে দেখতে আজকের পর্ব শেষ করি।